সর্বদষ্ট নাম মসজিদা নাম কল যুগ ঔষধ শ্রীমৎ ভগবত নাম শ্রীমৎ বৈষ্ণব সে বলা শ্রী চৈতন্য শতকমে গ্রন্থকার আস্বাদন দানে জানাচ্ছেন বর্তমান যে কাল এই কালকে কাল সর্পের সাথে তুলনা করা হয়েছে সংসার ও নাম বর্তমান এই এই কাল অন্ধ অন্ধ বিষয় সংসারকে কাল সর্পের সাথে তুলনা করা হয়েছে সংসার ও নাম সর্প দংশন করলে যে বিষক্রিয়া রক্তে সঞ্চারিত হয় আমাদেরও তেমনি এই সংসার রূপ কামনারূপ বাসনারূপ সর্বদং নেই আমাদের ভিতরে প্রবেশ করেছে বিষয়ের বিষম বিষ এই বিষের নাম হল বিষয় বিষ শব্দস্পর্শ রস গন্ধের যে ভোগ স্পৃহা বিষয় এই বিষয় যে বিষয় এই শব্দটা বারবার উচ্চারণ করলে পরমপুরুষ রামকৃষ্ণ বলেছেন বিষ হয় বিষ হয় শব্দটা দাঁড়ায় বিষ হয় তো সংসার রূপ কালো সর্পের দংশনে আমাদের ভিতরে বিষয় বিষম বিষ জর্জরিত হয়েছে আচ্ছা বিষক্ত সর্পদংশনে দংশনে বিষে জর্জরিত মানুষের রক্ত যদি বিষ মিছে যায় তখন সেই মানুষ মুষ্ঠিত প্রায় হয়ে যায় যায় কিনা বিষ দগ্ধানলে মানুষের মুষ্ঠিতা আছে ঠিক তেমনি সংসাররূপ কালরূপ বিষয় বিষয়রূপ বিষের জর্জরিত ব্যক্তি আমাদের জ্ঞান এবং বিবেক আজ মুষ্ঠিত আমাদের ভিতরে যে চেতনা আমাদের যে বিবেক চৈতন্য সেটা প্রায় মুষ্ঠিত ঔষধের কথা জানাচ্ছেন গ্রন্থকার বিষয় বিষম বিষে জর্জরিত কলিযুগের সংসার রূপ কাল সর্পের আমরা প্রায় মস্তিত প্রায় আমাদের ঔষধ বলতে গিয়ে এখানে বলছেন শ্রীমদ ভগবত নাম যদিও ভক্ত সংখ্যা অনেক একটু কষ্ট করে বসুন যে যেখানে আছেন একটু শান্ত হয়ে বসুন কি বলছেন আমাদের ঔষধ কি শ্রীমৎ ভগবত নাম দেখুন শ্রীমৎ ভগবত নামং শ্রীমৎ বৈষ্ণব সেবা নাম ঔষধ এখানে সঞ্জীবনী সুধা দুটি দিলেন গ্রন্থকার কি কি দিলেন আর বৈষ্ণব সেবা এটাকে ঔষধ বলছেন শ্রীমৎ ভগবত নাম শ্রী বৈষ্ণব সে বলার দরকার ধ্যান দিন শব্দের দিকে হরিনামকে সঞ্জীবনী সুধা বলা হলো ঔষধ বলা হলো আমার তো মনে হয় অমৃত হরি নামে হরি কথাতে হরি নাম রূপ লীলাতে আছে আর কোথাও নাই আমাদের পুরাণ আদি শাস্ত্র জানিয়েছেন অমৃত নাকি উঠেছিল সমুদ্র মন্থনে তো বলে সমুদ্র মন্থনে এত সমুদ্রে যদি অমৃত থাকতো তার জল কি খার বা নোনা হতো অনুভবী গ্রন্থকার জানিয়েছেন না আমার মনে হয় দার্শনিক বলেছেন আমার মনে হয় সমুদ্রে যদি অমৃত থাকতো অমৃত ছিল কিন্তু উনি ওনার তত্ত্ব দ্বারা অনুভূতির দ্বারা জানাচ্ছেন যে সমুদ্রে অমৃত থাকে তার জল পান করলে কি তৃষ্ণা বাড়ে হয় অমৃত নাই তাহলে অমৃত আছে সুধাকর চন্দ্রে বলো চন্দ্রে যদি অমৃত থাকতো চাঁদ হয়ে যেত না চাঁদের কলা ক্ষয়ে খয়ে তো অমাবস্যা আসে যিনি অমৃত ভান তার কি ক্ষয় লয় থাকে অমৃত পেলে কি তার লয় হয় ক্ষয় হয় না কিন্তু চাঁদ ক্ষয় হয় এই জন্য চন্দ্রেও প্রকৃত অমৃত নাই আর অমৃত হচ্ছে পাতালে বাসুকি নাগের মাথায় পুরাণ বলছেন বাসুকি নাগের মাথায় অমৃত কুম্ভ আছে কিন্তু আচার্য বলছেন যদি বাসুকি নাগের মাথায় অমৃত থাকত তাহলে তার বিষক্রিয়া থাকত না দংশন থাকত না যাতে যার কাছে অমৃত আছে তার দংশনে কি বিষক্রিয়া হয় আর এক অমৃত আছে প্রেয়সী সুন্দরী যুবতী স্ত্রীর অধরে বলে সেটাও নসৎ করেছে স্ত্রীর অধরে যদি অমৃত থাকতো তাহলে স্বামীরূপ তত্ত্ব কখনো জরা ব্যাধিগ্রস্ত হয়ে মারা পড়তো না অমৃত কোথায় গোপীগণ বললেন তব কথা অমৃত হে প্রভু তোমার অসমর্থ মাধুর্যময় তোমার নাম রূপ লীলা কথার মধ্যেই আছে প্রকৃত অমৃত আমরা সেই অমৃত এই হরিনাম নাম নাম বলতে চারটি জিনিস সংযোগ হবে যে বস্তু নাম আছে তার রূপ আছে তার গুণ আছে তার ক্রিয়া আছে মানে লীলা আছে কি দাঁড়ালো এখানে নাম রূপ গুণ লীলা এই চারটিতেই অমৃত আছে এবং এই চারটির আস্বাদনী এই সংসার কাল সর্প দংশনে বিষয় বিষ জর্জরিত জ্ঞান ও বিবেক মুষ্ঠিত প্রায় জীবের ঔষধ একমাত্র এই হরি নাম। এবং বিষয়বিষ্ট পূর্ণ চিত্ত আবার সঞ্জীবনী সুধায় চেতনা ফিরে পাবে বৈষ্ণব সেবা এবং নামের মাধ্যমে আমরা এই বিষয়ের আজকে শ্রী শ্রী ঠাকুর হরিদাসের জীবন আলেখে আমরা কিঞ্চিত সিন্ধুতে বিন্দু আস্বাদনে ব্রতি হব ঠাকুর নামাচার্য হরিদাসের তার আবির্ভাবে তিনি জগৎকে জানিয়েছেন এই অমৃতের সন্ধান নামৃত নামকে কি বলা হয় নামামৃত কথামৃত তো নামকে অমৃতের সাথে বলেছেন তার দৃষ্টান্তও তিনি জীবনে রেখেছেন আমরা তার জীবন আলেখ্য তার শৈশবটা খুব বেশি পাই না তবে আজ আজকের দিনে আমরা ঠাকুরের সেই অমৃতের একটি ছটা একটি কণিকা আস্বাদনে ব্রতি হব ঠাকুর নামের মাধ্যমে জানিয়েছেন নামের মাধ্যমে জানিয়েছেন তিনি বিষয়বিষ্ট মূর্খানাং চিত্ত সংস্কার ও ঔষধানাম কৃষ্ণ বৈমুখ্য বা আমাদের মসজিদ প্রায় জ্ঞান চৈতন্যকে জাগাতে পারে একমাত্র শ্রীহরী নাম আমি বহু পূর্বে বলেছি বায়ু গন্ধ বিনা গন্ধ কুসুম বিনা কুসুম ভোমর বিনা ভোমর রাগ বিনা রাগ ভাব বিনা ভাব প্রেম বিনা প্রেম হরি বিনা আর মনুষ্য জন্ম বিফল হরি নাম বিনা মনুষ্যজন্ম সফল হতে পারে না মনুষ্য জন্ম সফলতার একমাত্র কারণ শ্রী শ্রীভগব নাম এবং শাস্ত্র বলেছেন ঠাকুর হরিদাস কথাও বলেছেন সর্বজীব নামে উদ্ধারিবে মহাপ্রভু বলছেন হরিদাস হরিদাস নামে সমস্ত জীব জগৎ কি করে উদ্ধার প্রাপ্ত হবে বলছেন প্রভু বৃক্ষগুলিও নামে উদ্ধার হবে তুমি ঝাড়িখঞ্জে যেতে যেতে প্রেমাবিষ্ট মধুর কলধ্বনিতে যেদিন হরিনাম করেছিলে কোনো বনরাজির মাঝখানে দাঁড়িয়ে যদি কৃষ্ণ বলা যায় সেই শব্দটা বায়ু তরঙ্গে গাছ গ্রহণ করে বৃক্ষ গ্রহণ করে গ্রহণ করে তারা বিপরীতে প্রতিধ্বনি করে কোন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে কৃষ্ণ বলবেন দেখবেন বিপরীত তরঙ্গ শব্দ আপনার দিকে আসবে ওরা গ্রহণ করে বিপরীতে হরি বললে এটাই উদ্ধার হবে এরকম সংজ্ঞা কেউ দেয়নি না বৃক্ষের মধ্যে অনুভূতি আছে এটা বিজ্ঞানী আচার্য জগদীশ চন্দ্র বসু বলেছেন গাছের অনুভূতি আছে তার মানে বৃক্ষের মধ্যে বনরাজির মধ্যে কৃষ্ণ বললে কৃষ্ণ শব্দটা শ্রবণ করে বিপরীতে প্রতিধ্বনি করবে কৃষ্ণ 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 প্রভু এতেই যে উদ্ধার হেলায়। হ্যাঁ কি বলেছেন খেলায় অযত্নে পরিহাসে এমনকি গালি দিতেও গিয়ে গালি দিতে যদি করে কৃষ্ণ নাম উচ্চারণ সেই নাম হয় তার মুক্তির কারণ এত বড় কথা হরিনাম সম্পর্কে ঠাকুর হরিদার বলবেন তো উনি উনি আচার্য গালি দিতে যদি কৃষ্ণ নাম করে উচ্চারণ সেই নাম হয় তার মুক্তির কারণ কৃষ্ণ বলে গালি দিলে নাম উচ্চারণে তার মুক্তির কারণ হবে বলো হবে প্রভু হবে আচ্ছা হরিদাস সব জীব জীব যদি নামামৃত পান করে অমৃত লাভ করে তারা অমৃত লোকে যায় এ জগৎ তো শূন্য হবে সব জীব উদ্ধার হবে তুমি বলছো তো সব জীব যদি উদ্ধার হয় ব্রহ্মারের সৃষ্টি থাকবে তো আচ্ছা আমরা যদি এই জগৎবাসী সব উদ্ধার হয়ে বৈকুণ্ঠে যাই জগৎটা ফাঁকা হয়ে যাবে না খালি হয়ে যাবে না হরিদাস তখন কি হবে বলে প্রভু সমুদ্র থেকে যদি এক কলোর জলকেও নেয় সমুদ্রের জায়গা কি শূন্য হয় ও জায়গাটা পূর্ণ হয় এমন অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের জীব আছে এক ব্রহ্মাণ্ড খালি হলে অন্য ব্রহ্মাণ্ড থেকে আবার এই জগতে ব্রহ্মাণ্ড ভরে যাবে প্রভু এই চিন্তা তোমার নয় এই চিন্তা তোমার নয় অন্য ব্রহ্মাণ্ডের জীব এসে এই ব্রহ্মাণ্ড পরিপূর্ণ করে দেবে এই চিন্তা তোমার নয় প্রভু ঠাকুর হরিদাস সাথে মহাপ্রভু নামের মহিমা ব্যক্ত করছেন বললো হাস্য পরিহাসে উপহাসে গালির ছলে বা মহাপ্রভু যেটা বলেছেন খাইতে শুইতে উঠিতে বসে ন কালে ন কোনো কালের এখানে বিধিবিধান রাখলেন না কালের বিধিবিধান না রাখলে সদাচার না রাখলে যেমন তেমন হাস্য পরিহাসে সংকেতে যেভাবে নাম নিলে উদ্ধার হবে হরিদাস বললেন হবে প্রভু তুমি তুমি তার দৃষ্টান্ত দাও হরিদাসকে মহাপ্রভু প্রশ্ন করছেন দৃষ্টান্ত দাও হরিদাস কি দৃষ্টান্ত দিলেন জানেন চমকিত করলেন বিশ্ববাসীকে নকালীন প্রতীক্ষ প্রভু হরিনামে কোনো কালাকালের সময় অসময়ের সূচি অসূচির বিধান নাই তার কারণ হরিদাস দেখাচ্ছেন আচ্ছা কোন শিশু দুগ্ধপোষ্য শিশু সরল দুগ্ধপোষ শিশু যখন গায়ে ধোলাবালি মাখা গায়ে আবর্জনা মেঘে যেমন কি মলমূত্রও মাখা আছে তাকে কি এই নির্দেশ দিবেন যে এইগুলো পরিচ্ছন্ন হয়ে মাকে ডাকো কেউ কি বলবেন না যে তুমি আগে তোমার আবর্জনা পরিচ্ছন্ন হয়ে মলমূত্র হয়ে তবে মাকে ডাকে বিধান আছে আছে কি কথা বলেন নাই আচ্ছা রাত দুটোর সময় যদি ক্ষুধাতুর সন্তান বাৎসল্য প্রেম মাকে মা বলে ডাকে ওখানে এই বিধান প্রযোজ্য রাত দুটোর সময় ডাকলে আমি তোর ডাকে সাড়া দেব না এই বিধান আছে কি না ঠাকুর বিস্ময় প্রকাশ করে নাম মহিমা মহাপ্রভুর চোখ বিস্ফোরিত হচ্ছে হৃদয় আন্দোলিত হচ্ছে লঙ্কু গুলো খাড়া দিচ্ছে হরিদাস বলে কি বললেন প্রভু সন্তানকে স্নান করে মা ডাকতে হবে এই বিধান তো জগতে নেই স্নানের আগে বা পরে যদি মা ডাকে স্নেহ বৎসলা মা তার ডাকে সাড়া দেবে তেমনি এই জগতে জীবে দিদায় যদি অনাদিকালের আবর্জনা কামনা বাসনা পাপ অবরাধ মিশে ডাগলে মাকে ডাকলে মা সাড়া দেয় তোমার নাম ধরে কেউ ডাকলেও তুমি সাড়া দেবে তুমি সারা দেবে হরিনাম এই জন্য ন কালেন প্রতীক্ষ প্রভু বলছেন প্রভু নামে কালের প্রতীক্ষা রাখে নানি রাত দ্বীপ্রহর কেন রাত দুটোর সময় মা ডাকলে মা কোলে তুলে নেবেন আরো কি জানেন ওই মলমূত্র ওই অশুচি অবস্থায় গায়ে লালা ধুলাবালি মেখে আছে মা তাকে কোলে নিয়ে স্নেহের আঁচল দিয়ে সব মুছিয়ে পবিত্র করে নেয় প্রভু তোমার নাম যে একবার বলবে অনন্ত জন্মের পাপ মলিনতা মুছে গিয়ে তুমি তাকে ভক্তি দেবে আশ্রয় দেবে এটাই নামের উপর আস্থা আমন প্রভু যেটা বলেছেন ঠাকুর হরিদাস যেটা বলছেন এটা যতন্ত আস্থা কি বলছেন আচ্ছা সন্তানের প্রতি যে মায়ের স্নেহ অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত মায়েদের স্নেহ একত্রিত করলে গোবিন্দের জীবের প্রতি ভগবানের বা নামের জীবের প্রতি যে করুণা স্নেহ তার এক বিন্দু হবে না কথাটি আবার বলি এদিকে ধ্যান দিন অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত বাৎসল্যবতী মায়ের স্নেহ মমতা সন্তানের জন্য যদি একত্রিত করা হয় সেটা গোবিন্দের জীবের প্রতি নামের জীবের প্রতি যে করুণা সেই করুণার এক বিন্দু ও মায়ের করুণা হবে না এই জন্য সেখানে যদি ভগবানকে কেউ ডাকে তবে কথা একটা আছে এখানে কিছু বলবার অপেক্ষা আছে আচ্ছা ওই ছেলেটা বয়ক্রমে যদি প্রাইমারি স্কুলে মলমূত্র আবর্জনা রেখে যায় শিক্ষক তো পিতার মতো শিক্ষিকা তো মায়ের মতো বলে নেবে তো নেবে কি বাবা নেবে নেবে না কিন্তু মা নিচ্ছে যে এখানে শাস্ত্র সতর্ক করেছে এই পানি পেয়ে কাল থেকে মনে করবেন আমি যা ইচ্ছা করছি অসদাচর করবো পাপ করব আর নাম বললেই ভগবান কোলে নেবে এইটা কিন্তু বলা হলো না এটা কিন্তু বলা হলো না বলা হলো ওই ছেলেটাই যখন একটু বয়ক্রমে স্কুলে যাবে তখন কিন্তু পরিপাটি হয়ে যেতে হবে শিক্ষক কিন্তু শিক্ষিকা তার ময়লা আবর্জনা যদিও তিনি মাতৃ সমান যদিও তিনি পিতৃ সম শিক্ষক পিতার মতো কোলে কিন্তু নেবে এর একটা কারণ আছে কারণ যখন সে বয়ক্রমে কৌমার্য থেকে পৌগণ্ডে চলে যায় তখন তার নিজ কিছু দায়িত্ব আছে তার সরলতাও ততধিক বা নির্ভরতা সমর্পণ ততদিক থাকে না আমার কি মনে জানেন মনে হয় সরল হয়ে ভগবানকে ডাকলেই মায়ের মতো ক্রিয়া হয় আমরা বড় হয়ে গেছি গাও গাও সবে গৌরাঙ্গির গুণ সরল করিয়া আজ আমরা বড় বড় হয়ে গেছি এই বড় হলেই সমস্যা আত্মবিচার আসলে সমর্পণ না থাকলে নির্ভরতা না থাকলে তখন কি আচ্ছা অদস্পুষ্ট ভাবে অদ্ অস্পুষ্টভাবে কেউ যদি বাবা বলতে গিয়ে শিশু ছেলে বা বলে বাবা গ্রহণ করবে না করবে কিনা আদর করে আরো বেশি গ্রহণ করবে কিন্তু পরীক্ষার খাতায় বাবা লিখতে গিয়ে যে শুধু বা লেখে নাম্বার পাবে তো এর কারণ সরল হ ভগবানের নামে যদি মহিমা কৃপা পেতে চাও সরল হয়ে কৃষ্ণ বল এটা আজ আমাদের মধ্যে কঠিন হয়ে গেছে সরলতা আজ বড় অভাব আমরা আমার সরলতাকে হারিয়ে ফেলেছি মাঝে মাঝে খুব মনে হয় সে জটিলের মাও আজ নাই জটিল নাই মা বিধবা মায়ের একমাত্র ছেলে অসহায় মা বনপদ দিয়ে স্কুলে যেতে গেলে বড় ভয় হয় মা বুকে ধরে এই অসহায় সন্তানকে সান্ত্বনা দিতে গিয়ে বলল তোর মধুসূদন দাদা আছে ডাকিস ওই সে মাও আজ নাই আর জটিলের মতো সে বিশ্বাস আমাদের কাছে হারিয়ে গেছে বড় হয়ে গেছি তো যুক্তি তর্ক এইগুলি বেশি এসে গেছে এজন্য সরল হয়ে যদি ডাকা যায় তবে মা যেমন করুণা করে ভগবান করুণা করবে ভগবান করুণা করবে একটু সরলের প্রয়োজন ভক্তগণ বলা হচ্ছে নাম ভগবত নাম কেমন আজকে একদিনের ঘটনায় আমরা আলোচনার প্রেক্ষাপটকে একটু পরিশীলিত করব একটু বিস্তার করবো সেটি হল মহাপ্রভু নবদ্বীপে মহাপ্রভু নবদ্বীপে তিনি তার ঐশ্বর্য প্রকাশ করে শিবা সঙ্গনে বসেছেন শিবাসঙ্গনে কোটি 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 চন্দ্রপ্রভা দিব্য আলোক জ্যোতিতে মহাপ্রভু তার ভগবানত্ব প্রকাশ করে ভগবত্ব প্রকাশ করে তিনি ঐশ্বর্য মূর্তিতে বিষ্ণুঘট্টায় বসেছেন আর আপনাদের মতো ভক্তরা প্রভুর পরিকররা প্রভুর সামনে বসেছেন সবার পিছনে কে বসেছে জানেন সবার পিছনে বসেছে হরিদাস কেউ কেউ আছে লাফিয়ে সামনে আসতে চায় অন্য কেউ আমাকে সামনে যেতে দাও কিন্তু কেউ কেউ আছে আবার সবার পিছনে থাকতে ভালোবাসে আমার হরিদাসের দ্বন্দ্ব এমন সবার পেছনে বসেছে পেছনে বসার মতো পাত্র তিনি শুধু পেছনে বসায় নেই মহাপ্রভুর দিকে দৃষ্টি দেওয়ারও তিনি নিজেকে যোগ্য না মনে করে মাটির দিকে নিচুমুখী হয়ে ওখানে বসে আছেন সবার পিছনে